হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। তো আমরা এখন দেখব পদার্থ কাকে বলে। তো যার অবস্থান আছে, যা বল প্রয়োগে বাধা প্রদান করে, তাই পদার্থ। পদার্থ কি? যে বস্তু যার অবস্থান আছে, যা বল প্রয়োগে বাধা প্রদান করে, তাই পদার্থ। আচ্ছা, তাহলে আমরা কি জানি পদার্থ কাকে বলে? যার অবস্থান আছে, বল প্রয়োগে বাধা প্রদান করে। তাহলে কি বলবো? যার নির্দিষ্ট অবস্থান আছে এবং বল প্রয়োগে বাধা দেয়, তাই পদার্থ। আচ্ছা, এখন পদার্থের প্রকারভেদ, পদার্থ কয় প্রকার? তো আমরা কি জানি অবস্থান অনুসারে হলো তিন প্রকার, আর গঠন অনুসারে দুই প্রকার। তো তিন প্রকার কি কি? কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ। আর গঠন অনুসারে কি? মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ। তাহলে কি পদার্থ হলো যার নির্দিষ্ট অবস্থান আছে এবং বল প্রয়োগে বাধা প্রদান করে, তাই হলো পদার্থ। অবস্থান অনুসারে পদার্থ তিন প্রকার: কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ। গঠন অনুসারে পদার্থ দুই প্রকার, মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ। আচ্ছা, তো এখন যদি আমরা বলি কঠিন পদার্থ কাকে বলে, তাহলে যেই পদার্থ শক্ত, যেমন পাথর, যেমন ইট, যেমন বালি, যেমন চেয়ার, টেবিল, যেগুলোর অবস্থান খুব শক্ত, সেগুলো কি কঠিন পদার্থ। যেগুলো কি তরল পদার্থ আমরা চিনি পানি, দুধ, শরবত, এগুলো। বায়বীয় পদার্থ কি? বাতাস, যেটা আমরা দেখা যায় না। আচ্ছা, মৌলিক পদার্থ কি? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য পদার্থ পাওয়া যায় না, সেটাই মৌলিক পদার্থ। যৌগিক পদার্থ হলো যে পদার্থ ভাঙলে ওই পদার্থ ছাড়াও অন্য পদার্থ পাওয়া যায়, সেটা হলো যৌগিক পদার্থ। সো এটা ভেরি সিম্পল, পদার্থ কাকে বলে, পদার্থ কত প্রকার ও কি কি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।